আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে আজকে আমি আপনাদেরকে সেগুন কাঠের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের একটা সোফা সেট কালেকশন দেখাবো, আর এবং এটার বাজেটটা বলে দিব, এটা কোথা থেকে কিনতে পারছেন ডিটেলস ইনফরমেশন তো জানিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখছেন চাইলে কিন্তু অনলাইনে ঘরে বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে পারেন, এবং সেক্ষেত্রে আপনাদের ফর্মালিটিসগুলো কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কিন্তু হচ্ছে আলোচনা সাপেক্ষে সব আলোচনা করে নিতে পারবেন। কোথায় দাঁড়িয়ে আছি দেখিয়ে দিচ্ছি। দর্শক, দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচারের showroom one, Khandakar Haji Ali Imam market eighty seven, Ashrafabad main road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। আর শোরুম দুই হচ্ছে আজিজুল হক ভিলা, মাতবর বাজার, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো, যেটা সহজ অ্যাড্রেস হবে কিল্লার মোড়, লালবাগ কেল্লার ঠিক ব্যাক পেছনে।
পিছনে।
আর এটা হবে আপনার মাতবর বাজার ওয়ালটন শোরুমের ঠিক পাশে। এখানে একটা contact number zero one seven nine six three eight nine five nine five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা পেয়ে যাবেন। সো যে কোনো কারণে কিন্তু আপনারা যোগাযোগ করতে বা প্রোডাক্ট অর্ডার করতে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখানকার প্রোপাইটার খন্দকার ফয়সাল আহমেদ ভাই আছেন আমাদের সাথে, তার সাথে পরিচিত হবো এবং এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে আছেন ফয়সাল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
একটু জোরে কথা বলতে হবে, নয়েজ বাইরে। আচ্ছা, সো ভাইয়া আজকে তো দর্শকদেরকে আমরা এই ডিজাইনার সোফা সেটটা দেখাবো বলেছি, তো আপনি আমাদের দর্শকদেরকে এটা সম্পর্কে বিস্তারিত বলেন।
আলহামদুলিল্লাহ। এটাকে আমরা ভিক্টোরিয়া মোগল সোফা বলে থাকি। ভিক্টোরিয়া মোগল সোফা দুই তিনটা ক্যাটাগরির আছে। তো এটা হলো একটা ভিক্টোরিয়া মোগল সোফা। তো এটা হলো হাতা, এটা হলো ফুল চিরাং সেগুনের টু টু ওয়ান, মোট পাঁচ জনের এটা সোফাটা। আর এটা হচ্ছে আপনি চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন, আবার এটা টু টু ওয়ানও নিতে পারবেন।
আচ্ছা, সেটা তো আপনাদেরকে যখন অর্ডার করবে বা কিনতে আসবে বললেও তো আপনার প্রাইস একই হচ্ছে, বাট ইচ্ছে মতো করা যাচ্ছে।
সেক্ষেত্রে প্রাইস একই। হ্যাঁ, প্রাইস একই, ভেরিয়েশনটা চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, দর্শকদেরকে আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই। দর্শক যেহেতু ভালো এখানে আমাদেরকে আর কি আমরা আগে জানলাম যেটা হচ্ছে ভিক্টোরিয়া মোঘল সোফা, তো নকশাটা কিন্তু দেখেন চমৎকার একটা নকশা কিন্তু হচ্ছে, ঠিক আছে।
এটার ডিজাইনটা দেখান আপনি।
এখানে আমি একটু টি টেবিলটা দিক করে দিই, পায়ের যে নকশাটা একটু ফলো করেন, দেখেন চমৎকার এটা পায়ের যে একটা কারুকাজ অসাধারণ কিন্তু।
টেবিলটা আপনার যে, হ্যাঁ, নিচে নিচে
এখানে ডবল সিটের যে আর কি সোফাটা আছে সেটাও একটু দেখিয়ে দিই, নকশাটা দেখেন আসলে চোখের পড়ার মতো। আর এটা তো হচ্ছে বার্নিশ করা নেই, বাট আমার কাছে মনে হচ্ছে যখন লিকার বার্নিশটা পড়বে এবং এটার মধ্যে যদি কালারের কিছু কারুকাজ করা যায়, আসলে একটা রাজকীয় ফ্লেভার কিন্তু এই সোফাটাতে আপনারা পাবেন। আর এটার সাথে এখানে টি টেবিলটা দেখি,
আমরা টি টেবিলটা দেখেন, এটার মধ্যে পুরোটাই কাজ করা আছে সাইডে, দেড় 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 ইঞ্চি কাঠের মধ্যে সলিড।
এবং এগুলো তো একদম সলিড দেড় ইঞ্চি কাঠের মধ্যে,
হ্যাঁ, আর এই উপরের কাঠটা হলো এক ইঞ্চি কাঠের মধ্যে পুরোটা সলিড।
এই যে এক ইঞ্চি কাঠের মধ্যে হচ্ছে এটা সলিড, খোদাই করে নকশা করা।
হ্যাঁ, এটা হলো পুরোটা দেখেন টেন এম এম গ্লাস, এটা হলো ten M M glass, আর উপরেও একবারে খোদাই করে নকশা করা আছে।
এই যে ten M M glass, একদম খোদাই করে কিন্তু অরিজিনালি এটা নকশাটা করছে কারিগররা, চমৎকার। সো ভাইয়া আমরা কিন্তু এখানে হচ্ছে ডিজাইনার সোফাটা দেখলাম, আপনি আমাদেরকে এখন বলেন এটা বাজেট সম্পর্কে।
এটা যদি এরকম গর্জিয়াস টেবিল সহ, টেবিলের এই পায়াতে নকশা, সাইডে নকশা, উপরে নকশা, উপরে টেন এম এম গ্লাস সহ, কাটিং গ্লাস সহ নিতে চায়, সেক্ষেত্রে এটা বাজেট পড়বে পঞ্চাশ হাজার টাকা, পুরো কমপ্লিট বার্নিশ সহ, বার্নিশ সহ জি, এবং ঢাকাতে ফ্রি ডেলিভারি সহ, আর উত্তর সিটি কর্পোরেশনের ফ্রি ডেলিভারি সহ।
পঞ্চাশ হাজার একদম পুরা টোটাল সেট যেটা আমরা দেখছি বার্নিশ সহ, দক্ষিণ সিটি এবং উত্তর সিটি কর্পোরেশন। আচ্ছা,
আর যদি আপনি এই টেবিলটা যে আমি গ্লাস আমি নিব না, উপরের ডিজাইন লাগবে না, সাইডের ডিজাইনগুলো লাগবে না, সেই সেই ক্ষেত্রে হ্যাঁ এই যে এইটার মধ্যে
যেমন এটা দেন, এটা দেখান, এটা দেখান। যেমন দর্শক এখানে গ্লাসটাও থাকবে না, ডিজাইনটাও থাকবে না, জাস্ট এরকম প্লেন একটা আপনার টি টেবিল নেবেন। সেক্ষেত্রে কত হচ্ছে ভাইয়া?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন। আচ্ছা, তো দর্শক আমার মনে হয় আপনারা বেসিক ইনফরমেশনগুলো পেয়ে গেছেন। এখন আমরা ভাইয়ের কাছ থেকে একটা মানে দু একটা ব্যাপার জেনে নিব। ভাইয়া,
এবং এটার এই যে হাতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সলিড কাঠের মধ্যে চার ইঞ্চি মোটা হাতাগুলা, হ্যাঁ কোনো কোনো জোড়াতালি নাই, পুরোটা একটা একটা কাঠের মধ্যে পুরোটা খোদাই করে করা হয়েছে।
চার ইঞ্চি মোটা কাঠের উপরে এক খোদাই করে নকশা করা। আচ্ছা ঠিক আছে।
এবং এটার যে ভিতরের যে বাদামগুলো আছে এগুলোও কিন্তু অরিজিনাল চিটাগং সেগুনের, এই এগুলো কিন্তু সলিড কাঠ, একটা কোনো ইয়া নাই,
আচ্ছা, মানে আমার আমি বলতে পারি পুরোটা সোফার মধ্যে কোনো জায়গায় কোনো অন্য কাঠ ইউজ হয়নি, পুরোটাই সলিড সেগুন কাঠের তৈরি হচ্ছে, একদমই ফ্রেশ।
না না সলিড কাঠ এবং ফ্রেশ।
আচ্ছা ভাইয়া, ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি। তো যারা দূর দূরান্ত থেকে অনলাইনে ঘরে বসে প্রোডাক্টগুলো মানে আপনাদের ফার্নিচারগুলো কালেক্ট করতে চাইবে তাদের জন্য ফর্মালিটিসটা একটু বলে দেন।
যারা অনলাইনে অর্ডার করবে তারা আমাদেরকে সরাসরি ইমোতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারে, সরাসরি আমাদের শোরুম চলে আসতে পারে। আমাদের শোরুমটা হলো লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার ওয়ালটন শোরুমের পাশেই আমাদের শোরুমটা। তো আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনারা আমাদের যে ইমো নাম্বার আছে ওই নাম্বারে ফোন করতে পারেন। এবং আপনারা এই আমাদের পেমেন্টের ক্ষেত্রে আপনারা নর্মালি যারা ঢাকাতে আছেন তারা আপনারা ফিফটি পার্সেন্ট না দিলেও হয়, কারণ ঢাকাতে আছেন, ঢাকা থেকে ডেলিভারি যাবে, সমস্যা নেই।
তবু আমার মনে হয় নিশ্চয়তার জন্য মানে অর্ডারটা কনফার্মেশনের জন্য কিছুটা অ্যামাউন্ট আর কি করাটাই বেটার,
নিশ্চয়তার জন্য জি ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট হ্যাঁ আপনি ইয়ে করলেন, অ্যাডভান্স করলেন, বাকিটা আপনার বাসায় ডেলিভারি দেওয়ার পরে আপনি হ্যাঁ দেখে বুঝে যে আমি যা বলছি তা দিছি কিনা, আমার নীতির সাথে আমার কথার সাথে আমার কাজের মিল আছে কিনা, তারপরেই আপনি পেমেন্টটা করবেন।
আপনারা কালেক্ট করবেন। হুম হুম।
আর যদি আমি আপনি মনে করেন যে না আমি বলছি চিটাগং সেগুন, আমি চিটাগং সেগুন দিইনি, সেক্ষেত্রে আপনার টাকাটা আমি ব্যাক করে দিয়ে আমার জিনিস আপনার বাসা থেকে নিয়ে চলে আসবো।
আচ্ছা, ওয়াও। আর যারা ভাইয়া বাহির থেকে দূর দূরান্ত থেকে ঢাকার বাইরে তাদের জন্য?
তাদের জন্য তো ওনারা ওনারা তো আমাদের দেশের হিরো বলা যায়, ওনারা হলো আসে বিধায় আমাদের দেশ আজকে এত উন্নত পর্যায়ে যাচ্ছে।
হুম হুম হুম। আপনি প্রবাসীদের কথা বলছেন।
প্রবাসীদের কথা বলছি, তারাই আমাদের দেশে মেইন রেমিটেন্স, আমাকে আমাদের দেশে উন্নত হচ্ছে এবং উন্নয়নশীল দেশ হিসাবে গড়তেছে।
আচ্ছা
এটার ক্ষেত্রে আমাদের বিদেশি ভাইদের যারা বিদেশে মানে অক্লান্ত পরিশ্রম করে আমাদের দেশের জন্য করতেছে, তো তাদের জন্য তো অবশ্যই তারা যারা অর্ডার করবে এবং বিশ্বাসের উপরে যারা অর্ডার করতেছে আমাদেরকে বা আমাদেরকে যারা অর্ডার করবে তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনাদের এই রক্তে মাখা টাকা একটাও বিফলে যাবে না ইনশাল্লাহ, কোনো বেইমানি করবো না বা আপনার প্রশ্নই উঠে না, কারণ আপনারা আমি যা বলবো তাই দিব, আপনাদের টাকা দিয়ে আপনাকে বানিয়ে দিব। এবং ইনশাল্লাহ আপনাকে যদি আমি বলি চিটাগং সেগুন দিয়ে বানিয়ে দিব, আমি চিটাগং সেগুন দিয়ে বানিয়ে দিব, এটা আমি গ্যারান্টি। আপনাকে এই ভিডিওতে আমি আপনার কথা দিলাম এবং এটা আপনি রেকর্ড করে রাখতে পারেন যে হ্যাঁ, ডাউনলোড করে রেখে যে আপনি চিরাং সেগুন বলছেন, আপনি অন্য কাঠ দিচ্ছেন, আমি এক লাখ টাকা জরিমানা দিব যদি আমি করে থাকি।
ঠিক আছে। এবং আচ্ছা, তাহলে ভাই এর ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে অবশ্যই তাদেরকেও তো পেমেন্টটা করতে হবে, তো তারা কি ফুল টাকা দিবে নাকি তারাও ফিফটি পার্সেন্ট দিবে, বা ডেলিভারির ব্যাপারটা কি হচ্ছে সেটা একটু ক্লিয়ার করেন।
ডেলিভারি যদি তারা শুধু একটা সোফা নেয় সেক্ষেত্রে ফিফটি ফিফটি ইয়া দিবে, চার্জ দিবে।
অ্যাডভান্স
আর যদি দেখা যায় সোফার সাথে পুরো বেডরুম সেট নিল, সেক্ষেত্রে যদি ঢাকা থেকে দুই একশো কিলোমিটার আশেপাশে হয় সেক্ষেত্রে আমরা এগুলা মোটামুটি ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, সামান্য কিছু চার্জ।
আমার মনে হয় এটা আলোচনা সাপেক্ষে ঠিক করলে বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আর লাস্টে একটা ব্যাপার আসলে নোটিসেবল যেটা, যে এখানে খুব সুন্দর করে কিন্তু আপনারা ডেকোরেশন করে রেখেছেন একটা প্রপার সেট, যেখানে আমি ফোমগুলো কিন্তু দেখতে পাচ্ছি কভার সহ। তো এখন কেউ কেউ হতেই পারে যে ভাই আমার কাছে এই সেট আপটাই অনেক ভালো লেগেছে, তো এখানে আপনারা যে ফোমগুলো ইউজ করছেন এগুলো কোন ব্র্যান্ডের এবং এগুলো সহ নিলে কেমন খরচ পড়বে?
এই ফোমগুলো যেগুলো আছে এগুলো হলো বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ড। আপনি ইন্টারনেটে বা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ড হলো ইউরোএশিয়া, অ্যাপেক্স, যেই সোয়ানের যে ফোমগুলো আছে এগুলো আমরা ইউজ করি। এবং আপনি এগুলো তো খোদাই করে ফোমের মধ্যে লেখাই থাকে ইউরোএশিয়া। তো আপনি এই ফোমগুলো দিচ্ছি এবং এই কাভারগুলোর কালার ভেরিয়েশন আছে, আপনি যে কোনো কালার বলবেন বা যেটা বলবেন এটা হ্যাঁ কালার কালার পাওয়া যাবে, আপনি কালার ভেরিয়েশন আছে।
আচ্ছা, আপনার কাছে পাওয়া যাবে কালারগুলো? আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি যদি নেন সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে ছবি দেওয়া হবে, সেই ক্ষেত্রে আপনি ফোম সহ নিলে দশ হাজার টাকা বেশি লাগবে, কাভার সহ দশ হাজার টাকা অ্যাড হয়ে যাবে।
মানে ফোম কাভার সহ নিলে দশ হাজার টাকা অ্যাড হয়ে যাচ্ছে। আর আদারওয়াইজ আপনি এই টোটাল সেটআপটা কততে দিচ্ছেন ভাইয়া? এখানে নকশা টকশা সব সহ?
এটা চিরাং সেগুনের নকশা সহ ডাইনিং টেবিল, একটা ডাইনিং, একটা টি টেবিল এবং দুইটা সাইড টেবিল সহ আপনি পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
টি টেবিল, দুইটা সাইড টেবিল বলতে কি এই টেবিলগুলো?
হ্যাঁ হ্যাঁ সাইড টেবিলগুলো দুইটা নিতে, হ্যাঁ
আচ্ছা, এই ধরনের টেবিল আপনি দুটো দিবেন, এখানে কারুকাজ করা মিরর সহকারে গ্লাস সহকারে একটা টেবিল, এবং এই টোটাল ফাইভ সিটের সোফা সেটটা আপনি দিচ্ছেন পঞ্চাশ হাজারে, বাট এবং অরিজিনাল অরিজিনাল সেগুন।
এক একটা টেবিল পঞ্চাশ হাজার টাকা, এবং এটা অরিজিনাল চিরাঙ্গের সেগুন গ্যারান্টি
এবং এখানে যদি এই গ্লাসটা এবং এই ডিজাইনটা না থাকে সেক্ষেত্রে ফাইভ থাউজেন্ড টাকা লেস হবে।
লেস হবে। হ্যাঁ।
আর এই ফোম এবং কভারের জন্য আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে এই অ্যামাউন্টের সাথে টেন থাউজেন্ড টাকা অ্যাড হচ্ছে। এটা হচ্ছে ক্লিয়ারলি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা যে কালেকশনটা দেখেছেন আপনাদের কাছে ভালো লাগলে আমাদেরকে অবশ্যই অবশ্যই কল করে অর্ডার করবেন অথবা জানাতে পারেন অনলাইনে। এখানে ভাইয়াদের একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখে দিই, Khandakar furniture zero one seven nine six three eight nine five nine five, Kamrangirchar, Madbor Bazar, Dhaka. আর ভাইয়ার কার্ডটা আরেকটা বার একটু আপনাদের দেখিয়ে দিব দর্শক। এটা হচ্ছে showroom one, Khandakar Haji Ali Imam market, eighty seven, Ashrafabad main road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। আর শোরুম টু হচ্ছে আজিজুল হক ভিলা, মাতবর বাজার, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Contact number zero one seven nine six three eight nine five nine five. এখানে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, সো চাইলে অনলাইনে ভাইয়ের সাথে কানেক্টেড হতে পারেন এবং যে কোনো ইনফরমেশনের জন্য অনলাইনে অর্ডারের জন্য যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কেমন লেগেছে। সবচেয়ে বড় কথা, আমার খন্দকার ফার্নিচারের রেগুলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।